Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস 5-এর পারুল প্রকাশনী প্রশ্ন সংকলন Model Question Set 12 এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তো এখানে এক দাগে আছে একের খতে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো 120/144। তাহলে 2 দিয়ে কাটাকুটি করলে এর হাফ 60 আর 144-এর হাফ, প্রথম 14-র হাফ 7 আর 4-এর হাফ 2। আবার 2 দিয়ে কাটাকুটি করলে 30 দুগুণ 6 60 আর 36 দুগুণ 72। আবার 2 দিয়ে কাটাকুটি করলে 15 আর এখানে 18, আর 3 দিয়ে কাটাকুটি করলে 3 5 15, 3 6 18, তাহলে এটা হলো 5/6। তারপরে খতে আছে 2-এর 7 আর 2-এর 21, এর মধ্যে কোনটি বড়? 2-এর 7 এবং 2-এর 21 এর মধ্যে কোনটি বড়? তো 7 এবং 21 এর প্রথমে লসাগু করতে হবে। তাহলে লসাগু হলো 7 × 1 × 3, অর্থাৎ 21 লসাগু। তাহলে এই 7কে 21কে করতে গেলে ওপর নিচে 3 দিয়ে গুণ করতে হবে, আর এখানে অলরেডি 21 আছে, তাহলে আমি 1/1 লিখতে পারি বা কিছু গুণ নাও করতে পারি। 6 2 3 দুগুণ 6 বাই 21, আর এটা হলো 2 1 2 বাই 21। এটা 6 বাই 21, এটা 2 বাই 21, তাহলে 6 বড় 2 ছোট, তাহলে এর মধ্যে কোনটি ছোট? অতএব 2/21 ছোট। শূন্যস্থান পূরণ করো, 7/8 সমান 21 বাই ড্যাশ সমান ড্যাশ বাই 64। 7/8 সমান 21 বাই ড্যাশ সমান ড্যাশ বাই 64। তাহলে 7-এর সাথে 3 গুণ করলে 3 সাথে 21 হয়েছে, তাহলে 8-এর সাথে এখানে 3 গুণ করে এখানে বসাতে হবে, তাহলে 3 8 24। এরপরে 8-এর সাথে 8 গুণ করে 64 হয়েছে, 7-এর সাথেও 8 গুণ করে এখানে বসাতে হবে, তাহলে 7 8 56। বর্গাকার চিত্রের পরিসীমা 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য।
তারপরে আছে ঘনকের ড্যাশ মাত্রা থাকে। 16/40 এর সবচেয়ে ছোট বা লঘিষ্ঠ আকার হলো 16/40কে ছোট আকারে প্রকাশ করতে হবে, তাহলে 16/40 যদি 4 দিয়ে কাটাকুটি করা যায় 4 4 16, আর এখানে 4 10কে 40, 2 দিয়ে কাটাকুটি করলে 2 দুগুণ 4, 5 দুগুণ 10, তাহলে এটা হলো 2-এর 5, তাহলে 2-এর 5 উত্তর হবে। নেক্সট আছে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল 120 বর্গমিটার, দৈর্ঘ্য 12 মিটার হলে প্রস্থ কত? আমরা জানি দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে তবে আমরা আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল পাই। তাহলে এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ এটা দেওয়া আছে 120 বর্গমিটার। তাহলে এখান থেকে বলা যায় যে আমার প্রস্থ বের করতে হবে, তাহলে প্রস্থ সমান 120 যেটা আছে একে এই দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে আমরা প্রস্থ পাবো, সমান 120 বাই 12, তাহলে ভাগ করলে 10 মিটার, তাহলে প্রস্থ হলো এখানে 10 মিটার। তারপরে আছে 6 ইন্টু 5 ভাগ চিহ্ন দিয়ে 6 আছে, তাহলে এটা 1-এর 6, 1-এর 6, 1-এর বর্গীয় 6, 6 ইন্টু 5 ভাজক 6, তাহলে এটা হবে 5 6 30, তাকে আবার 6 দিয়ে ভাগ করলে আমরা পাই 5, তাহলে এটা উত্তর হবে 5। একটি সরলরেখা এবিকে প্রকাশ করা হয়, তাহলে এবি তার মাথায় একটা দাগ দিয়ে, আর 4 ভাজিতক 1000 সমান কত হবে?
4 ভাজিতক 1000 সমান 4/1000, একে পিঠে একটা দুটো তিনটে শূন্য, তাহলে এমনভাবে দশমিক বসাতে হবে যার পরে তিনখানা অঙ্ক থাকবে, 1 2 3, তাহলে এটা হবে। দুইয়ের দাগে সরল করার কথা বলা আছে, এটা সরল করতে হবে। এখানে 16 8, তারপরে 5 2 মাইনাস 1 মাইনাস 1 সমান, প্রথমে রেখা বন্ধনী কাজ করতে হবে, তারপরে প্রথম বন্ধনী কাজ করতে হবে। 16 8 5 2 1 মাইনাস 1 এটা হলো 0 সমান 16 8, এখানে 5 মাইনাস 2 থেকে 0 বিয়োগ করলে এখানে 2 হলো সমান 16 8, 5 থেকে 2 বিয়োগ করলে 3 সমান 16, 8 থেকে 3 বিয়োগ করলে 5, 5 16 80। এরপরে দুইয়ের খ, আয়তাকার খেলার মাঠের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 30 মিটার। চারদিকে পাঁচিল দিতে হবে ও মাঠটি ত্রিপল দিয়ে ঢাকতে হবে। কতটা ত্রিপল লাগবে, পাঁচিলের দৈর্ঘ্য কত হবে? তাহলে এখানে পাঁচিলের দৈর্ঘ্য বের করতে গেলে মাঠের পরিসীমা বের করতে হবে, আর ত্রিপলের পরিমাণ বের করতে গেলে মাঠের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে এখানে লিখে নেব মাঠের দৈর্ঘ্য সমান 50 মিটার, প্রস্থ সমান 30 মিটার। তাহলে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান দৈর্ঘ্য আছে 50 মিটার আর প্রস্থ আছে 30 মিটার। তাহলে এটাও মিটার এটাও মিটার, তাহলে দুটো মিটার গুণ করলে হয়ে গেল বর্গ মিটার। 3 5 15, তাহলে সংখ্যা দুটোকে গুণ করে নিলাম, শূন্য দুটো বসিয়ে দিলাম, তাহলে 1500 বর্গমিটার। এটা হলো মাঠের ক্ষেত্রফল। এরপরে পরিসীমা বের করব। পরিসীমা হলো 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ is equal to 2, দৈর্ঘ্য আছে 50, প্রস্থ আছে 30, তাহলে মিটার সমান 2, 50 এবং 30 মিলে হলো 80 সমান 160 মিটার। তাহলে অতএব এখানে প্রশ্ন ছিল যে কতটা ত্রিপল লাগবে, ত্রিপল লাগবে 1500 বর্গমিটার ত্রিপল লাগবে। আর পাঁচিলের দৈর্ঘ্য কত হবে? পাঁচিলের দৈর্ঘ্য 160 মিটার হবে। এরপরে দুইয়ের গ, সাহেব বাড়ি থেকে স্টেশন যাওয়ার সময় 1/6 অংশ বাসে, 1/15 অংশ সাইকেলে গেল, বাকি পথ হেঁটে গেল। সাহেব কত অংশ হেঁটে গেল? তাহলে এই দুটো অংশ যোগ করব, যোগ করে এক অংশ থেকে এই অংশ বিয়োগ করতে হবে। তো এখানে লিখব কি, এখানে লিখব যে সাহেব বাড়ি থেকে স্টেশনে যাওয়ার সময় বাসে ও সাইকেলে, সাহেব বাসে ও সাইকেলে যায় সমান 5/6 প্লাস 1/15 অংশ। তাহলে 6 নিচে আছে আর 15 নিচে আছে, তাহলে 6 এবং 15 এর লসাগু করতে হবে। 3 দুগুণ 6, 3 5 15, তাহলে 3 ইন্টু 2 ইন্টু 5, 5 দুগুণ 10, 3 10 কি 30, অর্থাৎ 30 লসাগু হলো। এখন 6 দিয়ে 30কে ভাগ করলে 5 পাই, 5 দিয়ে 5কে গুণ 5 5 25, 15 দিয়ে 30কে ভাগ করলে 2 পাই, 2 1কে 2 অংশ সমান এটা হয়ে গেল 27/30 অংশ। তাহলে 27/30 অংশ 3 দিয়ে কাটাকুটি করতে পারবো, তাহলে 3 নং 27, 3 10কে 30 সমান 9/10 অংশ। তাহলে এত অংশ পথ গেল, বাকি পথ বাকি পদ থাকছে মোট 1 অংশ, তার থেকে 9/10 অংশ বিয়োগ করলাম। তাহলে নিচে 1 ধরতে হবে, 1 এবং 10 এর লসাগু 10, 1 দিয়ে 10কে ভাগ করলে আমরা 10 পাই, 10 দিয়ে উপরের 1কে গুণ 10 1কে 10, 10 দিয়ে 10কে ভাগ করলে 10 1কে 10, অর্থাৎ 1 পেলাম, 1 দিয়ে 9কে গুণ অংশ সমান 1/10 অংশ। এখানে সরল করতে হবে, 1 মাইনাস 1-এর 2 প্লাস 1-এর 4 মাইনাস 1-এর 8, তাহলে 2 এবং 4-এর লসাগু করতে হবে। তো এখানে 2 এবং 4-এর লসাগু 4, 2 দিয়ে 4কে ভাগ করলে 2 পাই, 2 দিয়ে 1কে গুণ 2 1কে 2, 4 দিয়ে 4কে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 1কে গুণ 1 1কে 1, মাইনাস 1-এর 8 সমান 1 মাইনাস 2-এর 1-এর 3, এটা হলো 3-এর 4 মাইনাস 1-এর 8। এখন 4 এবং 8-এর লসাগু করতে হবে, 4 এবং 8, 2 দুগুণ 4, 4 দুগুণ 4 দুগুণ 8, 2 1কে 2, 2 দুগুণ 4, লসাগু হবে 2 ইন্টু 2 ইন্টু 1 ইন্টু 2 সমান 8 লসাগু। 4 দিয়ে 8কে ভাগ করলে 2 পাই, 3 দুগুণ 6, 8 দিয়ে 8কে ভাগ করলে 1 পাই, এটা 1 মাইনাস 5/8, এখানে 8 লসাগু, 1 এবং 8 এর লসাগু 8, 8 1 দিয়ে 8কে ভাগ করলে 8 পাই, 8 দিয়ে 1কে গুণ 8 1কে 8, 8 দিয়ে 8কে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 5কে গুণ 5 সমান 3/8। এরপরে সরল করতে বলা আছে এটা 1-এর 4 প্লাস 1-এর 8 প্লাস 2-এর 16, 2 দিয়ে দিলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, আবার 2 দিয়ে দিলে 2 1 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, আবার 2 দিয়ে দিলাম 2 1 2, 2 দুগুণ 4, 2 2 2 1 1 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 1 8, 8 1 8, 8 দুগুণ 16, তাহলে এখানে লসাগু হলো 16। 4 দিয়ে 16কে ভাগ করলে 4 পাই, 4 দিয়ে 1কে গুণ 4 1 4, 8 দিয়ে 16কে ভাগ করলে 2 পাই, 2 দিয়ে 1কে গুণ 2 1 2, 16 দিয়ে 16কে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 2কে গুণ 2 1 2, তাহলে এটা হলো 4 2 2, তাহলে 8/16, তাহলে এটা হলো 1/2। তাহলে গত 3 দিন ধরে সৌম্য একটি গল্পের বইয়ের 1-এর 9 অংশ, 1-এর 3 অংশ ও 7-এর 18 অংশ পড়েছে। 3 দিনে মোট কত অংশ পড়েছে? এই তিনটে অংশ যোগ করতে হবে। মোট অংশ সমান এখানে আছে 1/9, 1/3, 7/18। 9 3 18 এর লসাগু করতে হবে। 3 3 তিরিকে 9, 3 1 3, 3 6 18, 3 1 3, 3 দুগুণ 6, তাহলে 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 9 দুগুণ 18, তাহলে 18 লসাগু। 9 দিয়ে 18কে ভাগ করলে 9 দুগুণ 18, অর্থাৎ 2 হলো, 2 দিয়ে 1কে গুণ 2 1 2, 3 দিয়ে 18কে ভাগ করতে হবে, তাহলে 6 পেলাম, 6 দিয়ে 1কে গুণ 6 1 6, 18 দিয়ে 18কে ভাগ করছি তাহলে 1 পাবো, 1-এর সাথে 7 গুণ বা 7কে 1 দিয়ে গুণ, তাহলে এটা হলো 6 আর 7 13, 13 15, 15/18, 3 দিয়ে কাটাকুটি করলে 3 5 15, আর এখানে 3 6 18, তাহলে হলো 5-এর 6 অংশ। তো এখানে 3 দিনে মোট কত অংশ পড়েছে? অতএব 3 দিনে মোট 5-এর 6 অংশ পড়েছে।
2-এর 6, বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার, বর্গক্ষেত্রের পরিসীমা কত? তাহলে বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার হলে পরিসীমা হলো 4 ইন্টু একটি বাহু, বাহুর দৈর্ঘ্য সমান 2 সেমি, পরিসীমা সমান 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য সমান 4 ইন্টু 2 সেমি সমান 8 সেমি। 3-এর কথা আছে একটি বর্গাকার ফুলের বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য 10 মিটার। যদি বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য 4 মিটার করে বাড়ানো হয় তবে বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হবে? তাহলে আগের পরিসীমা বের করব, 4 মিটার বাড়ানোর পরে বের করব, তারপরে এই দুটো পরিসীমা বিয়োগ করতে হবে। তাহলে লিখতে হবে যে বর্গাকার বাগানের আগের বাহুর দৈর্ঘ্য সমান 10 মিটার, অতএব আগের পরিসীমা সমান এখানে 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে এটা হবে 4 ইন্টু 10 মিটার, তাহলে 4 10কে 40 মিটার। তাহলে 4 মিটার করে বাড়ানো হলে প্রতি ধারের দৈর্ঘ্য হয় 4 মিটার করে বাড়ানো হলে বাহুর দৈর্ঘ্য হয় সমান 14 প্লাস এই 10 প্লাস 4 মিটার সমান 14 মিটার। অতএব পরের পরিসীমা তাহলে এখন 4 ইন্টু একটি বাহু 4 আছে, বাহুর দৈর্ঘ্য 14, 4 ইন্টু 14 এটা বাহুর দৈর্ঘ্য, তাহলে 4 14 56। তাহলে এখানে প্রশ্ন আছে কি, বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হলো? পরিসীমা বেশি হলো, এখন হয়েছে 56, আগে ছিল 40, বিয়োগ করতে হবে মিটার, 56 থেকে 40 বিয়োগ করলে 16 মিটার। চৌবাচ্চায় 3/8 লিটার জল ছিল, কিছু পরে সেখান থেকে 8/25 লিটার জল খরচ হয়েছে। আমি বালতি করে 5/16 লিটার জল ঢাললাম। এখন চৌবাচ্চায় কত জল আছে? তাহলে প্রথম ছিল 3/8 লিটার জল, কিছু পরে 8/25 লিটার জল খরচ হয়েছে, তাহলে এর থেকে এটা বিয়োগ করতে হবে, বিয়োগ করার পরে এটা তার সাথে যোগ করতে হবে, কারণ এই জলটা পরে ঢালা হয়েছে। তো জল খরচ হয়েছে, আমি বালতি করে 5/16 লিটার জল ঢাললাম, ওই চৌবাচ্চায় কত জল আছে? আমরা একবারে করতে পারি বা দুইবারে করতে পারি, যোগটা আগে করে নিলাম পরে বিয়োগ করলাম, বা একেবারে প্রথম একবারেও করে দিতে পারি। তাহলে এখন চৌবাচ্চায় কত জল আছে? এখন চৌবাচ্চায় জল আছে সমান, তাহলে 3/8 অংশ জল প্রথমে ছিল, তার থেকে খরচ হয়ে গেল 8/25 অংশ জল। তারপরে কি করা হয়েছে, 5/16 লিটার জল, না এই এত লিটার জল ছিল, এই জলটা খরচ হয়েছে, তারপর বালতিতে করে আবার 5/16 লিটার জল ঢেলে দেওয়া হয়েছে, তাহলে এটা হবে লিটার। তাহলে সরলটা করতে হবে 8 এবং 25, তাহলে 8 এবং 25-এর প্রথমে লসাগু করতে হবে। তো 8 এবং 25 এর লসাগু হলো 8 ইন্টু 25, 4 25 100, 8 25 200, তাহলে এখানে 200 লসাগু। 8 দিয়ে 200কে ভাগ করলে 25 পাই, 25 দিয়ে 3কে গুণ, তাহলে 3 25 75। 25 দিয়ে 200কে ভাগ করলে আমরা 8 পাই, 8 দিয়ে 8কে গুণ 8 8 64।
প্লাস 5/16 সমান 75 থেকে 64 বিয়োগ, তাহলে 11/200 প্লাস 5/16 লিটার। 200 এবং 16 এর লসাগু করতে হবে। 2 দিয়ে 100, এটা 8, 2 দিয়ে 50, এটা 4, 2 দিয়ে এখানে 25, এটা 2, তাহলে 25 দুগুণ 50, 25 দুগুণ 50, 50 দুগুণ 100, 100 দুগুণ 200, 200 দুগুণ 400, তাহলে 400 লসাগু। 200 দিয়ে 400কে ভাগ করলে আমরা পাই 2, 2 দিয়ে 11কে গুণ, 11 দুগুণ 22, প্লাস 16 দিয়ে যদি 400কে গুণ করি কত, ভাগ করি কত হবে জানি না, তো এটা দেখো এখান থেকে ভাগটা বলতে পারি, 2 দুগুণ 4, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, তাহলে এই সংখ্যাগুলো বাদ দিলে 25 থাকে, তাহলে 25 হচ্ছে। 25 দিয়ে 5কে গুণ, 5 25 125 লিটার। 125-এর সাথে 22 যোগ করতে হবে, 7 4 1 সমান 147 বাই 400 লিটার। তাহলে এখানে 147 বাই 400 লিটার। এখন চৌবাচ্চায় কত জল আছে? তাহলে এখন চৌবাচ্চায় জল আছে 147 বাই 400 লিটার। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।